বিয়াল্লিশ ইঞ্চি সিঙ্গার এলইডি টেলিভিশন, যার প্রবলেমটা হালকা একটু আপনাদেরকে দেখাচ্ছি, পরে ডিটেলসে দেখাচ্ছি। দেখেন এই সাইডটা ব্ল্যাক হয়ে আছে কিছুটা অংশ, আপনাদেরকে ফুল প্যানেলটা একটু দেখাই। এটা হচ্ছে স্যামস মানে সিঙ্গারের বিয়াল্লিশ ইঞ্চি এলইডি টেলিভিশন, আর তার প্যানেল হচ্ছে এইটা, যার দুটো এফএফসি কেবল রয়েছে। আর এক কথায় যদি আপনাদেরকে বলি যে এই প্যানেলটার হচ্ছে ডাবল সাইড কফ, আপনার লেফট সাইড রাইট সাইড দুটো সাইডে কফ আছে। দেখেন এই সাইডেও কিন্তু এই যে কফ রয়েছে, এই সাইডেও কিন্তু আমার কফ আছে, প্লাস আমার রাইট সাইডেও কফ আছে। আপনারা যদি একটু লক্ষ্য করেন, দেখেন স্ক্রিনটা, দেখেন এই সাইডেও কিন্তু আমার কফ রয়েছে। স্ক্রিনটা আমি আপনাদেরকে তারপরে এক্সেলার বোর্ডটা আরেকবার একটু দেখাই, যাতে এ ধরনের সমস্যা আসলে আপনারা যাতে সহজে কাজ করতে পারেন। এর আগে এরকম ডাবল সাইডের প্যানেলের মানে ডাবল সাইডের কফ এরকম প্যানেলের কোনো ভিডিও আমার চ্যানেলে আমি দিইনি, আর ফার্স্ট টাইম আপনাদেরকে দেখাচ্ছি। স্ক্রিনের উপরের দিকে প্রবলেমটা আপনারা প্রপারলি এবার দেখতে পাচ্ছেন, উপরের দিকে কর্নারে কালো হয়ে গেছে এবং এই প্যানেলটার দুটো কপি মানে দুই সাইডে ডাবল কপ রয়েছে, মোট কপ হচ্ছে তিন তিন ছয়টা। তো এপাশে তিনটা এপাশে তিনটা, এভাবে কিন্তু কপ দেওয়া আছে। দেখুন আপনারা একটু লক্ষ্য করুন, আমার রাইট সাইডে প্রবলেমটা এখন দেখাচ্ছে, যেহেতু প্যানেলটা আমি উল্টো করে রাখছি এজন্য আমার রাইট সাইডে এখন প্রবলেমটা আছে, আর লেফট সাইডে কিন্তু আমার ক্লিয়ার আছে। আপনারা দেখুন একটু লক্ষ্য করলে বুঝতে পারবেন প্যানেলের কিন্তু অর্ধেকে প্রবলেমটা, অর্থাৎ উপরের দিকে, অর্থাৎ ফুল স্ক্রিন জুড়ে না। আমি মার্ক করে দিচ্ছি, দেখেন এই যে আমার এক সাইডে কিন্তু আমার প্রবলেমটা রয়েছে, আমার এই সাইডে, আমার লেফট সাইডে কিন্তু আমার স্ক্রিনটা কিন্তু প্রপারলি ক্লিয়ার আছে। তো যেহেতু আমার যে যে সাইডে আমার মানে কালো হয়ে আছে, কিছুটা ডার্ক ডার্ক টাইপের হয়ে আছে, ওই সাইডে আমি একটা কপ ওপেন করে দিব। অনেকে বলতে পারেন ওই সব কপ উঠিয়ে দেবেন, ভুলেও এ কাজ করবেন না, যেটুকু আপনার প্রবলেম সেটুকুই আপনি করবেন। তো অতিরিক্ত বেশি কিছু করতে যাবে না। এ ধরনের প্রবলেম আসলে অনেকে ভাবতে পারেন কি করব না করব, মানে এটা তো ছোটো মোটো সমস্যা, মানে একটা ছোটোখাটো সমস্যা। এই সমস্যাটাকে অনেকে বড় করে দেখে, ভুলভাল কাজ করে প্যানেলটা খারাপ করে ফেলে। তো আশা করি এই ভিডিওটা দেখে এই ধরনের প্রবলেম যদি আসে আপনারা খুব সহজেই সমাধান করতে পারবেন। একটা প্যানেলের কাজ দেখে সেই মডেলের প্যানেলের এই ধরনের প্রবলেম আসলে কিন্তু আপনারা কিন্তু অনায়াসে সেই কাজগুলো করতে পারেন। তার আগে আপনাদেরকে একটা কথা বলে নিই, যেহেতু আমি এই প্যানেলের কপ আমি ওপেন করে দেখাবো হটগান দিয়ে কিভাবে ওপেন করতে হয়। যদি আমার এই ভিডিওটায় কোনো প্রকার ভুল হয়ে থাকে আমি বলতে চাচ্ছি, যদি আমার এই ভিডিওটা দেখে কারো কোনো ক্ষতি হয়, আমি আগে থেকে ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ অনেক টেকনিশিয়ান অনেক কিছু গোপন করে কাজের ক্ষেত্রে। আমি যেটা জানি সেটাই আপনাদের মাঝে দেখানোর চেষ্টা করি। বেসিক্যালি এই যে যে প্রবলেমটা ডাবল কপ বলে আমি ভিডিওটা আমার ইউটিউব চ্যানেলে দিচ্ছি, ডাবল কপ না হলে আমি এই সমস্যাটা আমি দেখাতাম না। এ ধরনের সমস্যা আপনার কাছেও আসতে পারে, আমার কাছেও আসতে পারে। তো কিভাবে আপনি করবেন? প্রথমত কাজটা করার আগে আপনাকে হটগান প্রয়োজন হবে, হটগানটা হিট করে নিতে হবে প্রয়োজন মতো। তারপরে ছোট্ট একটা টুইজার অথবা কোনো কাঠি বা ভিজিটিং কার্ড অথবা এক্স রে কাগজ দিয়ে আপনি কপ ওপেন করতে পারেন। তো এভাবে ওপেন করবেন। দেখুন স্ক্রিনটা কিন্তু কপ উঠানোর সাথে সাথে ক্লিয়ার হয়ে যাচ্ছে, অর্থাৎ ডার্ক সাইডটা কিন্তু পরিষ্কার হয়ে যাচ্ছে, আগের মতোই স্ক্রিনটা হয়ে যাচ্ছে, অর্থাৎ যেভাবে যেরকম ছিল ফুল স্ক্রিনটা। তো এভাবে আপনারা কাজ করবেন। দেখুন স্ক্রিনটা একদম প্রপারলি ক্লিয়ার হয়ে গেছে। আর এই যে যে সাইডটা আপনারা দেখছেন, এই সাইডের স্ক্রিনে আমি আপনাদের দেখাই। দেখেন এই সাইডে কিন্তু কপটা কিন্তু আমি ওপেন করে দিছি। প্যানেলটা আমি ঠিকঠাক মতো করে রাখছি, এবার মানে উল্টানো ছিল তো এবার পাল করে রাখছি। দেখুন স্ক্রিনের প্রবলেমটা কিন্তু সমাধান হয়ে গেছে। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে যাবেন, সুন্দর একটা মন্তব্য আপনাদের কাছে আশা করছি। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই।